Weight training নাকি Cardio, Weight Training নাকি মর্নিং ওয়াক, Weight Training নাকি ট্রেডমিল, Weight Training নাকি সাইক্লিং, এই অনেক প্রশ্ন অনেক পেশেন্ট বলতে থাকে আমাদের কাছে এসে যে কোনটা করব ডাক্তারবাবু, যদি একটা এক্সারসাইজ বলার থাকে। আমি একটা জাস্ট সিম্পল আনসার দিই, যদি পুরো বডি কন্ডিশনিং Cardio হোক, ওয়েটসটা আমি বাদ দিলাম, মানে very very good cardio exercise with all joint mobility, এটা কিন্তু সুইমিং। গরমকাল আসছে, সবাই কিন্তু সুইমিংয়ে যারা পারেন এনরোল হয়ে যান, আর যারা পারেন না তারা শিখে নিন। এটা কিন্তু single best form of cardiovascular exercise, that is swimming. এবার আসি আমরা যে টপিকটা দিয়ে আমরা শুরু করলাম, যে ওয়াকিং বা রানিং ভার্সেস Weight Training. আমি পার্সোনালি মানি যে এক বা দুদিন of cardio in a week is required, আর বাকি দিন আপনি Weight Training করুন। তো এই দুটোর মেলবন্ধন বা দুটোর একটা হোলিস্টিক মিলন, এটাই হলো আমাদের একটা হেলদি লাইফস্টাইল বা একটা হেলদি বডি, হেলদি মাইন্ড এই দিকে নিয়ে যেতে পারবে। শুধু কেউ যদি Weight Training করে ডেফিনেটলি তাদের কার্ডিওভাস্কুলার এন্ডিউরেন্স তো বাড়বে, কিন্তু যে তিন দিন Weight Training করে আর দুদিন Cardio করে তার কিন্তু কম্প্যারিজনে হবে না। আবার কেউ যদি পাঁচ দিনই শুধু হাঁটে, কোনো Weight Training করে না, তাদের একটা সার্টেন এজের পর যখন মাসেল লস হয়, যেটা আমরা বলে থাকি সার্কোপিনিয়া, এই জন্যে কিন্তু পরবর্তীকালে কিছু প্রবলেমস দেখা যাবে। কিছু ডিসঅ্যাডভান্টেজ অফ মানে high intensity workout like running, like cycling, like মানে জগিং, এগুলোয় কী হয়, কিছুটা হাঁটুর জয়েন্ট কিন্তু এফেক্টেড হয়, স্পেশালি যখন আপনারা ট্রেডমিল ইউজ করছেন। ফ্রি রানিংয়ে তাও অতটা হয় না, কিন্তু ট্রেডমিলে যারা খুব হাই ইন্টেন্সিটি রানিং করেন তাদের কিন্তু হাঁটুর একটা ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে, প্রিমেচিওর ক্ষয় আর কি, যতটা এজে হওয়ার কথা না সে এজে হচ্ছে। তো এইটা একটা ব্যাপার আছে। অ্যাজ কম্পেয়ার টু this, যারা Weight Training করেন তাদের কিন্তু muscles around the knee, back বা কোর বা শোল্ডার্স তাদের যদি স্ট্রং হয়, এটার কিছু অ্যাডভান্টেজ আছে। এটা আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম, muscle mass is directly related to longevity, এটার স্টাডিজ আছে বিভিন্ন। তো এই মাসেল মাসটা আমাদের কিন্তু মেনটেন রাখতে হবে। ওভার ফর্টি খুব র্যাপিড ডিক্লাইন অফ আমাদের মেল হরমোন টেস্টোস্টেরন হয়, মহিলাদের তো এমনিও একটু কম থাকে, তাই জন্য মাসেল গেইন করতে অসুবিধে হয়। তো এই সব ক্ষেত্রে মাসেল বা ওয়েট ট্রেনিংটা আরও বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যায়, মাসেল কন্ডিশনিং অথবা Weight Training. তো আমি রেকমেন্ড করি over thirty five, over forty সব পেশেন্টসদের অ্যাটলিস্ট তিন থেকে চার দিন সপ্তাহে Weight Training করতে। সে আপনি কুড়ি মিনিট করুন, সে আপনি আধ ঘন্টা করুন, সে আপনি দু কিলো ওয়েট দিয়ে করুন, কিন্তু করুন। আস্তে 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 আপনাদের মাসেল গ্রোথ হবে। আস্তে আস্তে যারা ন্যাচারাল, যারা কোনো আমি I am not recommending বা সাপোর্টিং এনি সাপ্লিমেন্টেশন, সেটা হয়তো যারা একদম হার্ড কোর আপনাদের জিম ট্রেনার্স অথবা হেলথ ইনফ্লুয়েন্সার্স তারা বলবেন। আমি অ্যাজ আ অর্থোপেডিক সার্জন যেটা বলছি, only weight training, it is very very important to keep a healthy muscle stock in the body and be mobile till very old age. মানে এইটা খুবই দরকার আজকালকার দিনে। আর হ্যাঁ, সাথে এক বা দুদিন উইকে Cardio করে নিলে ওই কম্বিনেশনটাই কিন্তু বেস্ট। তো কেউ যদি একদম ব্যালেন্স করতে বলে যে কোন, মানে আমায় ব্যালেন্স আউট করতে বলে যে কোনটা আমি একটা জিনিস যদি করতে হয় আমি কোনটা করব, আমার অত সময় নেই, তো আমি বলবো উইকে আপনি তিন থেকে চার দিন Weight Training করুন আধ ঘন্টা করে। এটা কার্ডিওর কাজও হয়ে যাবে, এটা আপনার মাসেল গেনের কাজও হয়ে যাবে, এটা আপনার ক্যালোরি বার্নিংয়ের কাজও হয়ে যাবে, কারণ মাসেল যত বাড়বে তত অ্যাট রেস্ট ক্যালোরি কিন্তু বার্ন হবে। তো weight training is a single most important exercise that I want to recommend. আর কার্ডিওর মধ্যে it is swimming. আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে একটু জানাবেন।